দেখেন নুরু ভাই তরু ভাই যেই ভিডিওটা দেখতেছেন, দেখেন বেলাল মিয়া শরীফ মিয়া কি লাইট কিনছে। দেখো এই লাইটের দিলে তিন তিনবার দিলে শরীফের সমান হয়ে যায়। এবার বুঝেন এই লাইট লে তো বাংলাদেশে গেলে এরপর ডিবি ধরে কবে একই ফর্টি সেভেন লয়েছে বাংলাদেশে, এয়ারপোর্টে লাজিম ব্যাগ খুলে চেক করবো। দেখেন শরীফ ভাই দেখো দেখো দেখো
ايه
কি সে বেলাল মিয়া ভিডিও করবো।
اوكي شوف
তুমি করো, তুমি করো। হ্যাঁ ওকে।
انا ما ما في
এই যে আরেকটা মোবাইলে ভিডিও করতেছি এখন। এই যে দেখেন বেলাল মিয়ায়
হ্যাঁ
هنا
দেখেন এটা কি লাইট নাই কি ফর্টি সেভেন। এই লাইটের উচ্চতা মাপ দিলে হেইতরে তিনবার আয়া পড়ে।
هنا كيف معلوم هذا شعب يجي لما يجي
হ্যাঁ পুরো এই মাথাতে এই মাথা দেখলে বিমান নামিয়ে এলে মাটির ভিতরে মুখসুতে। হ্যাঁ দেখা যাক, দেখ কান্দা ঝুলাও।
মিয়া মিয়া দাম কত দেখছি, দাম কত দেখছি?
وين كلر ما يجي
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
ما يجي كلام.
হ্যাঁ
বাংলাদেশের ছয় হাজার টাকা,
كيف معلوم
পুরোপুরি ইয়া আপনারা দেশে গেলে বোর্ড সামনে তো আপনার নাইটে ডিউটি দেওয়া যাইব, যে লাইট লইছেন
هنا معلوم
বাংলাদেশের ছয় হাজার টাকা লইছি,
লাড়ি লাগতো না, লাইটের হোগা দিয়ে বাড়ি একটা দিলি শেষ, বারোটা হয়ে যাইব।
هنا تو هذا
বাংলাদেশের ছয় হাজার টাকা।
হ্যাঁ বেলাল ভাই মুখসুতে
এটা রাখা দেবো, মার্কেটে ঘুরে ঘুরে গেল। হ্যাঁ কয়ে দাও রোমানিয়া।
আমরা রহমানিয়া আসছি, এই যে রহমানিয়ার এই যে মার্কেট, এটা এখান থেকে কেনাকাটা হইতেছে। দেশে গেলে দেখেন বললে কত টিয়া লাগবো, এটা নিতে হইব, এটা নিতে হইব, শুকো শুকাই না নিতে হইব। দেখেন অভাব নাই, লম্বা কলম সবগুলা। কবে যাবো দেশে, কবে নেবো। আরেকটা জিনিস দেখাই, এই যে মুখ ধোয়ার পর মুখ শুকানোর লেগে এই যে এটা, এই যে এটার ভিতরে দিব, সুইচ চাপ দিব, এটার ভিতরে মুখ দিব, মুখ শুকিয়ে দেব, ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ শালা আমগুলি কিছু নাই, সব বেডি মেশের লেগা।
কেমন দেখছেন?
أنا ساقر السوق هذا ما بيصير. هذا خلاص، هذا خلاص.
هذا هنا هذا هنا
اوكي خلاص.
تعبي طوالي صار، تعبي طوالي.
هذا هنا هذا سمسم طوالي.
ايه بس طوالي طوالي يعني تعبي خلاص تشوفك خلاص عبي.
মানে শ্বাস ফুলে না, এটা সবুজ বাতি জ্বলতো আর কি, এটা নাই। এ এনে সবুজ বাতি হইব চার্জের মধ্যে।
وانا انا اذا فوق واحد حبه يمكن سوا سوا يعني تعبي طوالي.
সবাই লাইট কেনার সময় অবশ্যই এভাবে চেক করে নেবেন, বিশেষ করে চার্জারের গার্ডগুলো যে চার্জ টার্জ হয় কিনা, নাহলে পরে প্রতারণার শিকার হবেন। দেখে নেন।
طوالي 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 خلاص. كل انا فوق ثلاثة حبات تعبي طوالي، لو حبات اثنين ساعة ثلاث ساعات ما في مشكلة، بعد سوي تكشاف خلاص. لأن هذا تعبي طوالي. تمام؟
ওকে ওকে
খালাস
خلاص هذا تعبي طوالي ما في مشكلة. اوكي؟
لازم كلام ডিসকাউন্ট لازم كلام
انا ابي هنا. مثال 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 هذا سوي هنا، وين هذا؟ هذا هنا، هذا عندك
চার্জার চাইলে প্যাকেট করে লাইছে।
هذا بعدين كيف يجي خربان خمسة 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 سنة يجي.
من سنتين هذا.
টু ইয়ার মনে দেখছিলাম আমি। দেশে গেলে গিয়া দুই বছর আর এক বছর, একদিনও নষ্ট হয়ে গেলে কিছু করার নাই, এদিকে লই পারবেন না যাইতে।
চার্জার মধ্যে কি না মজুদ মতো
لا ما باقي خلاص انا اسوي هنا.
লাজিম কালাম ডিসকাউন্ট। হ্যাঁ
انا بديك باي.
يجي خربان بعدين كيف هذا خمس إيه، كم سنة؟
لو سنة اثنين سنة
اثنين سنة؟
warranty. ودي شركة يقول له سوي number واحد.
বেলাল ভাই পেমেন্ট করে না, পেমেন্ট করো, পেমেন্ট করো, পেমেন্ট করলে প্রমাণ থাকবো।
وين وصلاح
দুয়া রাক্কা বাদা বাংলাদেশ না আদা শিল এই সেই
ها لمبة عندك ما قامت.
ডিসকাউন্ট।
ছিল।
شان هنا.
টাকা।